নেদারল্যান্ডসের বিপক্ষে পরপর দুই ম্যাচ জিতে সিরিজ জিতে নিয়েছে বাংলাদেশ। দুই ম্যাচেই পরে বোলিং করেছে লিটনের দল। প্রথম ম্যাচ জিতে পরে বোলিং করার সময় স্পিনারদের বল গ্রিপে সমস্যা হচ্ছিল বলে জানিয়েছিলেন অধিনায়ক লিটন। বিশেষ করে rishad hossain নাকি বলই গ্রিপ করতে পারছিলেন না শিশিরের কারণে, বল ভিজে যাওয়ায়। তাই দ্বিতীয় ম্যাচে তাকে একাদশে রাখা হয়নি। তার পরিবর্তে আসা বাহাতি স্পিনার nasum ahmed সুযোগ পেয়েই দারুণ বোলিং করেছেন। হ্যাট্রিকের সম্ভাবনা জাগিয়ে হ্যাট্রিক করতে না পারলেও চার ওভারে একুশ রান দিয়ে তিন উইকেট শিকার করেছেন, হয়েছেন ম্যাচ সেরাও। রাতের বেলা শিশির জমে বল ভিজিয়ে দিতে পারে, যার ফলে সমস্যা হতে পারে গ্রিপ করতে। এই কথা ভেবে নাসুমরা নাকি ম্যাচের আগে ওয়ার্ম আপে বল পানিতে ভিজিয়ে অনুশীলন করেছেন, যার ফলে বল ভালো মতো গ্রিপ করতে উইকেট তুলে নিতে পেরেছেন, সমস্যা হয়নি একটুও।
উইকেটে বাঁক থাকবে এরকম কিছু মনে হয়নি, বরং আগের দিন আমরা মনে করেছিলাম শিশির ঝামেলা করবে, বল গ্রিপে সমস্যা হবে, তো আমরা ওয়ার্ম আপের সময় বল পানিতে ভিজিয়ে বল করছিলাম, কিন্তু প্রবলেম হয়নি, ভালো গ্রিপ করতে পেরেছি, ভালোভাবে বল করতে পেরেছি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
দুই হাজার তেইশ সালের পর গেল পাকিস্তান সিরিজে মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন নাসুম। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজেও এক ম্যাচ পর সুযোগ পেয়েই হলেন ম্যাচ সেরা। এজন্য আল্লাহর প্রতি লাখো লাখো শুকরিয়া আদায় করলেন, তার ভালো বোলিংয়ে বাংলাদেশও জিতেছে বলে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, আজকে ম্যাচ খেলতে পেরেছি এজন্য আলহামদুলিল্লাহ, আর ভালো বল করতে পেরেছি, ভালো বল করার জন্য টিমও জিতেছে, এজন্য আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে টিমের জন্য কিছু করতে পেরেছি।
দুই হাজার তেইশ সালে নিজের ঘরের মাঠ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আফগানিস্তানের বিপক্ষে চার ওভারে মাত্র পনেরো রান দিয়ে দারুণ বোলিং করেছিলেন নাসুম। পাকিস্তান সিরিজের আগ পর্যন্ত ওটাই ছিল তার শেষ ম্যাচ। এই সিলেটে ফিরে আবারও নাসুম করলেন দুর্দান্ত বোলিং। তাই বাড়তি আনন্দের সঙ্গে জানালেন এই মাঠে তার ভালো খেলা তৃপ্তির কথা।
বাড়তি আনন্দ আলহামদুলিল্লাহ, সবার সাপোর্ট ছিল। আর সত্যি কথা, এই মাঠে আমি আমার শেষ ম্যাচটা খেলেছিলাম মনে হয় দুই বছর আগে, আজকে আবার খেললাম, ওই ম্যাচটাতেও ভালো খেলেছিলাম, এই ম্যাচটাও আলহামদুলিল্লাহ।
Tasfiq Palak, Cricfrenzy.